প্রিয় দর্শক, চলে আসলাম সকাল সকাল। আজকে প্রজেক্টের একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক দেখেন, প্রজেক্টের কাজ কিন্তু চলমান। এই জায়গাটি একসময় একেবারে পরিত্যক্ত ছিল। তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আপনার উন্নত জাতের ঘাস কিন্তু রোপণ করা হয়েছে এবং এই ঘাসের মাঝে মাঝে কিন্তু আগে থেকেই এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু কিছু কিছু গাছে কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এখানে আগে আপনার অনেক নিচু জায়গা ছিল, যার কারণে পানি জমতো এবং এই গাছগুলোর অবস্থা একেবারে করুণ ছিল। তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন মাটি ফেলা হয়েছে এবং তার উপরে কিন্তু এই ঘাসগুলো রোপণ করা হয়েছে। এই ঘাসগুলো আসলে গরু ছাগলের জন্য তৈরি করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু একেবারে আপনার এমন অবস্থা ছিল, ঘাস ছিল, অনেক আবর্জনা ছিল, ময়লা ছিল, কিন্তু এগুলো মোটামুটি লেবার দিয়ে পরিষ্কার করানোর পর কিন্তু এখানে পেঁয়াজ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা লাগানো হয়েছে সম্পূর্ণ জায়গাটিতে এবং এখানে রাস্তা মেরামত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ লাগানোর পর কিন্তু আহ এখানে পানি দেওয়া হয়েছে, যেহেতু এটা বেলে দোআঁশ মাটি। এবং আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এখানে একটি কালপাট, এখানে ড্রেনেজ ব্যবস্থা আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই প্রজেক্টের সমস্ত পানি কিন্তু এই ড্রেন দিয়ে এদিক দিয়ে প্রবেশ করিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটি আপনার কালপাট ব্যবহার করা হয়েছে এবং এই রাস্তার নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কিছু দূর পর পর কিন্তু স্ল্যাব ব্যবহার করা হয়েছে। একেবারে রাস্তার যে বড় ড্রেন রয়েছে সেখানে কিন্তু প্রজেক্টের সম্পূর্ণ পানিগুলো চলে যাবে। এবং আমি বিগত কয়েকটি পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি বলেছিলাম যে রাস্তার বাম পাশে যে পেঁয়াজ লাগানো হয়েছে সেই পেঁয়াজের অবস্থা কিন্তু এখন অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাই, এগুলো আগের লাগানো পেঁয়াজ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই পেঁয়াজগুলো কিন্তু আমি এক সময় আপনাদের মাঝে শেয়ার করেছিলাম।
কিছু কিছু পেঁয়াজে দেখতে পাচ্ছেন যে আমরা আঞ্চলিক ভাষায় বলি যে কলি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলি চলে এসেছে অসংখ্য পেঁয়াজে। কি অপরূপ দৃশ্য প্রিয় দর্শক। তো এই পেঁয়াজগুলো এক সময় পেঁয়াজের মধ্যে আগাছা ছিল, বর্তমানে কিন্তু কোনো আগাছা নাই। তো প্রিয় দর্শক, আসলে এই দিকে মেইন গেট এবং এটি আরেকটি রাস্তা প্রজেক্টের দিকে, এবং এই রাস্তাটি কিন্তু আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে প্রজেক্টের মধ্যে প্রবেশ করতে গেলে আপনাদের এই রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে এবং রাস্তার পাশের যে গাছগুলো কিন্তু আমি আপনাদের মাঝে আগেও শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি ফেলা হচ্ছে প্রজেক্টে, এবং ডান পাশের কিছু রাস্তার ডান পাশের কিছু পেঁয়াজ আপনাদের মাঝে এর আগে শেয়ার করেছিলাম, পাশে রসুন এবং এই পাশে কিছু পেঁয়াজ লাগানো ছিল প্রিয় দর্শক। এখানকার পেঁয়াজগুলো কিন্তু এখানকার পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং ঘন হয়েছে। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল বাটনটি চেপে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। প্রিয় দর্শক, আরেকটি মজার জিনিস দেখাই, সেটা হলো দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়েও কিন্তু আপনার লাল যে ঘাসগুলো, উন্নত জাতের ঘাস এবং নেপিয়ার ঘাস এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রাস্তার পাশ দিয়ে ঘাস রোপণ করা হয়েছে এবং এখন শীতকাল, আসলে তেল গাছ এবং সুপারি গাছগুলো যে রয়েছে এই গাছগুলো কিন্তু শীত শীতে কিন্তু সব গাছে কিন্তু বৃদ্ধি পায় না, তারপরও যথেষ্ট সুন্দর রয়েছে এই গাছগুলো। দেখুন এখানে আপনার এই পাশে পেঁয়াজ এবং রাস্তার ধার দিয়ে আপনার সম্পূর্ণ রাস্তাটিতে কিন্তু ঘাস রোপণ করা হয়েছে এবং ঘাসের পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন নারকেল এবং সুপারি গাছ লাগানো হয়েছে এবং রাস্তার তার পাশে কিন্তু কিছু দূর পর পর দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছ কিন্তু আপনার রোপণ করা হয়েছে, পেঁপের যে চারাগুলো। তার মানে রাস্তার একেবারে বাম পাশে আপনার ঘাস রোপণ করা হয়েছে, তার পাশে আপনার নারকেল এবং সুপারি গাছ এবং তার পাশে কিন্তু পেঁপের চারা রোপণ করা হয়েছে প্রিয় দর্শক। এবং প্রিয় দর্শক বন্ধুরা, আমার পাশে আমি একটু নেমে দেখাই আপনাদেরকে।
এখানে কিছু সবজি আপনার উৎপাদন করা হচ্ছে। এদিকে আপনার ধনিয়া পাতা এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু দূর পর পর আপনার মরিচ গাছ রোপণ করা হয়েছে এবং ওইদিকে আপনার আলু গাছ লাগানো হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিছু জমিতে কিন্তু আলু চাষ করা হচ্ছে এবং আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে এক একটি আলুর গাছ কিন্তু আপনার পাতাগুলো কিন্তু অনেক সতেজ। প্রিয় দর্শক, এটা আসলে একটি আপনার মালটা বাগান। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছু দূর পর পর কিন্তু আসলে মালটা গাছের চারা এখানে কিছু আগে থেকেই কিছু মালটা গাছের চারা লাগানো হয়েছিল। দেখতে পাচ্ছেন এটা একটা মালটার বাগান ছিল এবং মাঝে মাঝে এই সবজিগুলো আপনার চাষ করা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে প্রজেক্টে আসলে মন ভালো হয়ে যায়। আসলে শহরের আপনার গাড়ি ঘোড়ার শব্দ, মানুষের যে অতিরিক্ত চেঁচামেচি, চিল্লা চেঁচামেচি, সেটা আসলে একেবারে বাজে। কিন্তু আপনার প্রজেক্টে প্রবেশ করলে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে পাখির কিচিরমিচির আওয়াজ এবং সবুজ সতেজ এবং অর্গানিক, আপনার অর্গানিকভাবে যে শাকসবজিগুলো উৎপাদন করা হচ্ছে সেগুলো আসলে দেখলে মন ভরে যায়। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন।